আমরা এখানে উপস্থিত হয়েছি 6 মাস আগে। আমরা প্রধান সাহেবের কাছে আমরা ভারতীয় আদিবাসী ভূমি সমাজের তরফ থেকে ডেপুটেশন দিয়েছিলাম। আমাদের ডেপুটেশনের মূল উদ্দেশ্য ছিল আমাদের বীর শহীদ চুয়াড় বিদ্রোহের মহানায়ক রঘুনাথ সিংয়ের মূর্তি আমরা অঞ্চলের কোনো একটি ভূমিজ গ্রামে স্থাপনের অনুমতি আমরা চেয়েছিলাম। তো প্রধান সাহেব বললেন, ঠিক আছে, আপনাদের এইটাই দাবি, এই দাবি অবশ্যই ন্যায্য দাবি, আমরা কথা দিচ্ছি, আমরা ইলেকশনের আগে আমরা করে দিব। ঠিক ইলেকশনকে 2 মাস এখন বাকি আছে। আমরা যখন আবার গিয়ে যখন বলি, কী ব্যাপার, মূর্তি যে আপনারা দিবেন বলেছিলেন, সেই বিষয়ে আপনারা কতটা চিন্তা ভাবনা করেছেন? তখন প্রধান সাহেব বললেন, এখন তো ইলেকশন ঘোষণা হয়ে গেছে, আর এখন হবে না, ইলেকশনের পরে হবে। তবে তার আগে আমরা ভিত, যে মূর্তিটা যে হবে, তার বেদিটা যে হবে, সেই বেদির যাবতীয় ইয়ে আমরা ইলেকশনের আগে পয়লা বৈশাখ আমরা ভিতটা স্থাপন করে দিই। আমরা তখন বললাম, ঠিক আছে, আমরাও রাজি আছি। তো একটা বিষয় ছিল যেটা আমরা জায়গাটা চেয়েছিলাম এই মান্না গ্রামের তেরচকি রাস্তার একবার মিডিল পয়েন্টে। তারা বললেন যে এই মিডিল পয়েন্টে করা যাবে না, এটা যানজটের সমস্যা, জায়গা শর্ট, আর আমরা এই জায়গাটা যে কোনো একটা সাইটে করলে আমরা পূর্ণ সমর্থন করব। এবং পয়লা বৈশাখ আমরা থেকে প্রধান সাহেব এবং অঞ্চলের স্টাফ থেকে সরকারি মানুষজন থেকে এখানে আজকে উদ্বোধন করার কথা ছিল, ভিতটা স্থাপন করার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কালকে 9টা পর্যন্ত একই কথা ছিল, কিন্তু আমরা যখন এখানে এসে উপস্থিত হয়ে দেখি প্রধান সাহেবও নেই, কোনো সরকারি অঞ্চল থেকে কেউ নেই, শুধু একটাই বার্তা হলো যে জায়গাটা অবজেকশন আছে। আমরা তখনই বললাম, যদি কোনো অবজেকশন আছে, যদি আলোচনার বিষয় আছে, তাহলে এক্ষুনি আমরা রেডি করুন, আমরা এক্ষুনি বসতে রাজি আছি। তারা তখন বলল সন্ধ্যাবেলা হবে। আমরা তখন বললাম, আমরা যেহেতু একটা ডিক্লারেশন হয়ে গেছে, ভিত স্থাপন হবে, তাই আমরা গ্রামের কাছাকাছি গ্রামের যে প্রতিনিধি যারা মায়েরা দাদা কাকারা এসছেন, তারাও বললো যে আমরা যেহেতু কথা আছে, আজকে পয়লা বৈশাখ শুভ দিন, ভিত স্থাপন হবে, তাই আমরা ভিত স্থাপন করতে বাধ্য হয়েছি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম দীপক সিং, পশ্চিম মেদিনীপুর ভারতীয় আদিবাসী ভূমি সমাজের জেলা সেক্রেটারি।